বংশালে সেই সংবাদ পত্রিকাকে ঘিরে, বাচ্চাদের পাতাকে ঘিরে আমাদের খেলাঘরের জন্ম হয় এবং আজকে বাহাত্তর বছর আমরা অতিক্রম করেছি। এবং আমি এই কথা বলা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি যে এই দেশের শিশু কিশোরদের জন্যে একটা বাসযোগ্য বাংলাদেশ করার জন্য, যেমন পাকিস্তান আমলেও বলবো, আমরা কিন্তু আমাদের কর্মকাণ্ডগুলো চালিয়ে গেছি এবং আজকে এমন একটা পর্যায়ে এসেছি, যদিও বলবো যে আমরা খেলাঘর দীর্ঘদিনের একটি সংগঠন, এই কথাটি বলা প্রয়োজন যে এখন আমাদের প্রায় সমস্ত বাংলাদেশে পাঁচশো ছাপ্পান্নটি শাখা আসর আছে এবং আমি মনে করি রাজনৈতিক দল ছাড়া আর কোনো সামাজিক সংগঠনের এতগুলো শাখা আছে বলে আমার কাছে মনে হয় না। এটাও আমি মনে করি যে খেলাঘরের অনেক বড় প্রাপ্তি। তবে আজকে আমি বলবো যে খেলাঘর যারা করেছেন, করছিলেন এবং আজকে করছে, তাদের মনোজগতেরকে আমি মনোজগৎকে না, তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই যে তাদের শ্রম, ঘাম এবং আকাঙ্ক্ষা, আমি বলবো যে এই দেশকে, বাংলাদেশকে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের শিশুদেরকে, কিশোরদেরকে সত্যিকারভাবে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কিন্তু এই খেলাঘর কাজ করে যাচ্ছে। এবং এই পদ পথযাত্রা খুব মসৃণ নয়, খেলাঘরের উপরে নানা সময় নানা আঘাত এসছে, কিন্তু আমরা মানসিকভাবে এতটা দৃঢ় বলে আমি মনে করি আমরা কখনো সেগুলোকে আমরা ও আমরা এটাকে উত্তরণ করতে পেরেছি। এবং আমি মনে করি যে খেলাঘরকে নানাভাবে আমরা বিকশিত করতে চাই নানাভাবে, এবং সেই নানাভাবের কথা আমি বলবো যে একটি শিশুর প্রথম এবং প্রাথমিক যে বেড়ে ওঠা, সেখানে আমি বলবো যে একটা শিশু হচ্ছে মানবিক যেন হয়, সে একটা মানুষ যেন হয়, তার মনোজগতে যে সে একটা মানুষ, এবং মানুষ বলেই তার কতগুলো শুভ বুদ্ধি থাকতে হবে, তাকে বিবেকবান হতে হবে, তাকে মানবিক হতে হবে, তাকে বিজ্ঞান মনস্ক হতে হবে, তারপরে আধুনিক বাংলাদেশ গড়ার জন্য তাদের অবদান রাখার জন্য তাদের কিন্তু চিন্তা চেতনায় কাজ করতে হবে। এবং আমি অত্যন্ত অহংকারের সঙ্গে বলতে পারি, আমাদের এই খেলাঘরের প্রত্যেকটি কর্মী নিজের পয়সায়, নিজের ঘাম ঝরিয়ে এবং নিজের ব্যক্তিগত আয় দিয়ে তারা এই খেলাঘর চালায়। এ কথা কিন্তু আমি মনে করি বাংলাদেশের অন্য কোনো সংগঠন নেই যে নিজের অর্জিত টাকা দিয়ে খেলাঘর করে। এই যে এখানে যাদেরকে আপনারা দেখছেন, প্রত্যেকে তার ঘাম শ্রমের বিনিময়ে যে পেশাতে, যে যে কোনো পেশাতেই থাকুক না কেন, সেই পেশার যে তার যে আয়, তার সংসার জীবন করে বা তার ব্যক্তিগত জীবন অতিবাহিত করেও সেই অর্থের বিনিময়ে সেটা ব্যবহার করে আমাদের এই খেলাঘরকে আজকে এই পর্যায়ে এনেছে। আমি মনে করি যে এটা বলার অপেক্ষা রাখে না সরকার, আমি জানি না সরকার কখনো আমাদের সেইভাবে এটা বলা অত্যুক্তি হবে কিনা আমি জানি না, যে সরকারের উচিত আগামী দিনের ভবিষ্যৎকে গড়ে তোলার জন্য এই ধরনের সংগঠনগুলোকে তার সহায়তা করা, কিন্তু সেটা আমরা লক্ষ্য করি না। এবং আমি জানি না যে সরকারই এসছে আজকে এই বাহাত্তর বছরে কখনো খেলাঘর সরকার থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা সেই অর্থে পেয়েছে, আমার কাছে খুব বড় একটা কিছু মনে হয় না। তবে আমি বলবো খেলাঘরকে যারাই আসেন তারাও ভালোবাসেন, এটা আমি বলবো, এবং এটাকে মূল্যায়ন করে যে খেলাঘর এমন একটা সংগঠন যে সংগঠনের ভেতর দিয়ে আগামী প্রজন্মকে তৈরি করতে চায়, তার মনোজগতে একটা মানবিক চিন্তা চেতনা, বিশ্বাস, আকাঙ্ক্ষা, এবং আমি বলবো একটি অসাম্প্রদায়িক দেশ গড়ার জন্য তারা মানসিকভাবে তৈরি হয়, তাদের দৃষ্টিভঙ্গি হয় বৈজ্ঞানিক বা বিজ্ঞান ভিত্তিক একটা। আজকে যেখানে এটা বলা অত্যুক্তি হবে না, আজকে বাহাত্তর বছরে দাঁড়িয়ে এ কথাটি বলা অত্যন্ত প্রয়োজন। এক আজকে যেখানে বাংলাদেশ একটা মৌলবাদী ধ্যান ধারণা, ধর্মভিত্তিক যে কি বলবো আমি উন্মাদনা তৈরি হয়েছে, লালনের এক গানের একটি লাইনকে নিয়ে যেভাবে আমাদের চতুর্দিকে চলছে, এটা আমাদেরকে ভীষণভাবে পীড়িত করে বলে আমি মনে করি। আমি মনে করি খেলাঘর একাও যদি হয়, এটার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাব। ধন্যবাদ।